আসসালামু আলাইকুম। শোরুমের জন্য একটা লাইট কিনতে গেলেই 1000 টাকা নাই, কারণ লাইটের সাইজটা এইরকম, অর্থাৎ এই রকমের একটা বিগ সাইজ লাইট, ওয়াট হচ্ছে 60 ওয়াট, কোড নাম্বার হচ্ছে STL 606। এইটা যে কোনো শোরুমে গিয়ে কিনবেন, দাম নিবে কত? মিনিমাম দাম নিবে 1000 টাকা। যদি এই কোয়ালিটির লাইট হয়, চায়না বডির লাইট হয়, যদি চায়না বডির লাইট হয়, যদি সার্কিটের লাইট হয়, আর এরকমের 60 ওয়াটের আলো দেয়, এরকম যদি হয়। আর যদি দেশি বডির লাইট হয় আর আলো দেয়, দেখা যাচ্ছে লাইট এত বড় কিন্তু আলো নাই, এইরকম লাইট যদি হয় তাহলে আপনার তো দাম কম হবেই। কিন্তু আমাদের এটা 6 মাসের গ্যারান্টি সহ নিতে পারবেন, দাম হচ্ছে মাত্র 215 টাকা পাইকারি দাম, আর খুচরা দাম 236 টাকা, আর অনলাইনে নিতে হলে 258 টাকা। অর্থাৎ বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো দোকানদার একটা লাইট বিক্রি করতে গেলে মিনিমাম তাকে 30% থেকে 50% প্রফিট করে না বিক্রি করলে করতে পারবে না, তার ব্যবসা চলবে না। আর আমরা যেটা করছি সেটা হচ্ছে অনলাইনে যেরকম এই লাইটটা বিক্রি যারা করে তাদেরকে মিনিমাম 100% থেকে 200% প্রফিট করতে হয়। আর আমরা যেটা করছি পাইকারিতে দিব দেশের সর্বনিম্ন দামে, আর খুচরায় দিব ওই পাইকারি দামে থেকে মাত্র 10% বেশি নিয়ে শোরুম থেকে, আর অনলাইনে দিব মাত্র 20% বেশি নিয়ে। কারণ আমরা একটা সাশ্রয়ী দামে মধ্যস্বত্বভোগী হটিয়ে সারা বাংলাদেশে একটা সর্বনিম্ন দামে আমরা প্রোডাক্টগুলো marketing করতে চাচ্ছি। আর এই পথ চলায় আপনাদের যে দোয়া, শুভকামনা, অনুপ্রেরণা, ভালোবাসা পাচ্ছি, ইনশাল্লাহ আমরা যে সেলস হচ্ছে আমাদের, আলহামদুলিল্লাহ আমরা খুবই সন্তুষ্ট। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, সরাসরি শোরুমে এসে যারা নিতে চাচ্ছেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 3000 টাকার লাইট আপনাকে নিতে হবে, অথবা আপনি খুচরা নিতে পারেন। এক পিস নিলে পাইকারি দাম 215 টাকা, খুচরা এক পিস নিলে দাম হচ্ছে 236 টাকা, অনলাইনে এক পিস খুচরা নিলে দাম হচ্ছে 258 টাকা। শোরুম থেকে যারা নিতে চাচ্ছেন, শোরুমের ঠিকানা 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা জেলা আনসার ক্যাম্প অফিসের পাশেই আমাদের ভবনটি অবস্থিত। ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা কিভাবে আসবেন এই ভিডিও শেষে ডিটেলস দেওয়া থাকবে, দেখে চলে আসবেন। সাশ্রয়ী দামে সেরা পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ভিডিও থেকে এবারের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।